আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরই জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি হাফিজ ভাইয়ের লফটে। তো হাফিজ ভাই আজকে ওনার লফটে নেই, উনি একটা জরুরি কাজের কারণে ঢাকার বাইরে আছে। তো এই কারণে আমি ওনাকে ক্যামেরার সামনে আনতে পারতেছি না, দেখাতে পারছি না। তো ওনার লফটে থেকে যেসব কবুতর আমি ভিডিও আকারে দেখাবো, এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে হাফিজের ফোন নাম্বারটা অবশ্যই বরাবরের মতো এবং অ্যাড্রেসটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলে এই পেয়ারগুলো দামাদামির মাধ্যমে দামাদামি করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখান থেকে কোনো পেয়ার ভালো লাগলে ভাইকে অবশ্যই অবগত করবেন এই পেয়ারগুলো কম দামে নেওয়ার জন্য। বন্ধুরা এই যেখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের একদম ব্ল্যাক কালারের ফুটবল শোকিং, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাইয়ের যদি ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে দামাদামির মাধ্যমে পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ডানেরটা হচ্ছে বন্ধুরা মাদি কবুতর, একদম ফুটবল, বামেটা হচ্ছে নর কবুতর। ভালো লাগলে অবশ্যই ভাইকে নক করবেন। এই ধরনের কম দামি পেয়ারগুলো নেওয়ার জন্য অবশ্যই সবগুলো পেয়ারই আজকে আপনার আলোচনা কিংবা দামাদামির মাধ্যমে নিতে পারবেন। আপনাদেরকে আমি আজকে দামটা বলতে পারবো না, যেহেতু আমি ওনার লফটের মালিক না, আপনারা জানেন। তো যাই হোক, এই যেখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া পোটার কবুতর, কমিনিয়াম পোটার। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে বন্ধুরা, খুবই চমৎকার লাইটিং কালার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আপনার যেটা হাড়িতে দাঁড়ানো অবস্থায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, পিছনে হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা যদি ভালো লাগে খুবই স্বল্প দামের মধ্যে পেয়ারটা নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, ডিম বাচ্চা করানো। আবার এখানে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একদম সাদা দবদবে হোয়াইট কালার এক জোড়া জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার রানিং পেয়ার, যদি ভালো লাগে বাইকে নক করে দামাদামি করে নিতে পারবেন। আর সেম সিস্টেমে আরেক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, কিন্তু এটা কালারটা হচ্ছে একটু ভিন্ন, মানে ব্ল্যাকের মধ্যে কাইট কালার মাশাআল্লাহ। এটা কি ডিম আছে নাকি আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ও মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই পেয়ারটা ডিমে আছে। তো যাই হোক, আজকে বগর বগর একাই আমাকে করতে হবে, ধরে ধরে শুনবেন, কেউ বিরক্ত হবেন না, কারণ আপনাদের জন্য আমি কাজগুলো করে থাকি। এই যেখানে দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে এই জ্যাকোবিন জোড়াটা, আরেকটা ডিম পারবে। কোনো ভাই যদি ভালো লাগে দুইটা ডিম সহকারে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। বন্ধুরা এই যেখানে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এই যে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া কি কবুতর, এটা হচ্ছে আপনার টেলমার্ক বলা হয়। তো একটা ডিম দেখতে পাচ্ছেন আপনারা, অপরিচিত টেলমার্ক কবুতর একটা ডিম দিছে মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে। আরেকটা ডিম দিবে, কোনো ভাই যদি ভালো লাগে এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরও পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
বন্ধুরা, যারা মেঘপাইয়ের পূজারি আছেন, মেঘপাই লাভার রয়েছেন, আজকে হিউজ পরিমাণে কিছু মেঘপাই কবুতর আছে, তো সবগুলো আমি আজকে আপনাদেরকে দেখাইতে পারবো না, কিছু পেয়ারই দেখানোর চেষ্টা করবো। এই যে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক হোয়াইট কালার মেঘপাই কবুতর আছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার আমি দাম জানি না, কিন্তু একদম লাগালের মধ্যে থাকবে আপনাদের, যে কেউ চাইলে নিতে পারবেন। ভালো লাগলে বাইকে নক করে এই রানিং জোড়াটাও নিতে পারবেন। মার্শাল্লাহ বন্ধুরা, এই যেখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কিং কবুতর রয়েছে, যার কালার রয়েছে আপনার রেড কালারের মধ্যে, মোটামুটি রেড চেকার। এই পেয়ারটা রানিং কিনা আমি আসলে জানি না, তো যদি ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। ডানাটা হচ্ছে বন্ধুরা নর কবুতর, বামেরটা মাদি কবুতর, ঠিক আছে। পছন্দ হলে অবশ্যই বাইকে অবগত করবেন এই বিগ সাইজের জোড়াগুলো নেওয়ার জন্য। বন্ধুরা, এই যেখানে আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, এখানে আছে বন্ধুরা একদম শোকিং, একদম ফুটবলের মানে মাক্সি কালারের মধ্যে। যারা এই ধরনের কালারের মধ্যে কবুতরগুলো খুঁজেন অ্যাকচুয়ালি বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারগুলো, তারা ভাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন, খুবই চমৎকার। আর মাক্সি হচ্ছে আপনার একটা রিয়ার কালার, মানে কিংয়ের মধ্যে, শোকিংয়ের মধ্যে। আমরা শোকিংয়ের মধ্যে যেটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল সেটা হচ্ছে আপনার হোয়াইট বা ব্ল্যাকের মধ্যে, কিন্তু মাক্সিটা একটু রিয়ার। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যাদের ভালো লাগবে খুবই তাড়াতাড়ি খুবই দ্রুত বাইকে নক করবেন এই পেয়ারগুলো আজকে নেওয়ার জন্য। আর আজকে যে আমি একাই ভিডিও করতেছি, এটার উপলক্ষে ভাইজান বলছে উনি যে প্রাইসটা ওনার নিজে থেকে রাখে একদম চিপ রেটে রাখবে, শুধু আমার একা ভিডিও করার জন্য, ঠিক আছে। তো অবশ্যই নক করবেন আজকে কোনো পেয়ার যদি ভালো লাগে বাইকে, ঠিক আছে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া শোকিং রয়েছে, একদম টপ লেভেলের বিগ সাইজের। আর কালারটা আপনি দেখতেই পাচ্ছেন খুবই আনকমন একটা কালার, রেড ওয়াইজ কালার, খুবই চমৎকার। এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাইলে নিতে পারবেন। আর চোখের গিয়ার দুটো দেখেন সেম টু সেম, মাশাআল্লাহ খুবই চমৎকার। আসলে প্রশংসা করা কিচ্ছু নেই এখানে, ভালো কোয়ালিটি কবুতরগুলো ভালো অ্যাকচুয়ালি বলতেই হয়। তো এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে নিতে পারবে, সারা বাংলাদেশে আজকের পেয়ারগুলো ডেলিভারি পসিবল। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মানে ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতে আছে, এই যে এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এই পেয়ার সম্পর্কে দেখা যায় অনেকে অবগত আছেন, অনেকে জানেন, আবার অনেকে জানেন না নামটা। তো নতুনদের সুবিধার্থে বলা হচ্ছে এই পেয়ারটা হচ্ছে মুরাসেল কবুতর। মাশাআল্লাহ এটা আবার ডিমে আছে, আমি দেখছিলাম কিছুক্ষণ আগেই। এই যে আমি আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, একটা ডিম আছে, একটা ডিম পারছে অলরেডি, আর একটা ডিম পারবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যদি দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে নিতে চান, দুইটা ডিম সহকারে হাফিজ ভাই আপনাদেরকে দিতে পারবে, কোনো প্রবলেম নেই। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। বন্ধুরা, এখানে আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া আমেরিকান কপার লার্ক কবুতর রয়েছে। মাশাআল্লাহ খুবই চমৎকার এই পেয়ারটা। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যে ভাইদের ভালো লাগবে তারা ভাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন।
বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরও কিছু পোটার কবুতর দেখানোর চেষ্টা করি, এই যে মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের টপ লেভেলের, মানে বিগ বিগ বলওয়ালা যারা পোটার কবুতর খুঁজেন তারা এই যে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি আরও কিছু পোটার কবুতর দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট কালারের, মানে মেকপাই কালারের। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটার দাম আমার জানা আছে, কিন্তু আমি বলবো না, যেহেতু সবগুলো আমি কিছুটাই বলি নেই। তো এই পেয়ারটা নিতে পারবেন খুবই কম লেভেলের মধ্যে, খুবই কম দামের মধ্যে, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এই ধরনের বাইরের কাছে অসংখ্য কিছু পুটার আছে, সেগুলো আপনাদেরকে এক নজরে একটু টাচ দেওয়ার চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে এখানে রয়েছে খুবই চমৎকার। আর এটা যে বন্ধুরা বড়, এই পিয়ারটা মানে অসম্ভব বড়। এই যে দেখেন কি একটা সাইজ, খুবই চমৎকার। এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, ও মা। আর এই যে ডানেরটা যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে মাদি কবুতর। এই পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পিয়ারটা চাইলে বাইকে নক করে খুবই স্বল্প দামের মধ্যে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, পোটার কবুতরের মধ্যে যাদের মাদি কবুতর লাগে তারা এই মাদিগুলো সংগ্রহ করতে পারেন খুবই কম দামের মধ্যে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা মাদি রয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, যার কালার রয়েছে আপনার ব্লু কালার, খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি যাদের কাছে নর রয়েছে, মাদি খুঁজতে খুঁজতে পাগল বা হয়রান হয়ে গেছেন, তারা ভাইকে নক করে এক পিস কিংবা দুই পিসই এইগুলা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। দামটা তো আপনারা জানেনই যে আলোচনা সাপেক্ষে থাকবে। আপনারা ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো নিতে পারবেন, এক পিস কিংবা দুই পিস, সারা বাংলাদেশে ডেলিভারি প্রযোজ্য। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পোটার কবুতর দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ডিম দিয়ে রাখছি অলরেডি, এ খুবই চমৎকার। তো এই পেয়ারটা আরেকটা ডিম পারবে, যাদের ভালো লাগবে এই অ্যালমন্ড কালার পোটার কবুতর জোড়াটা দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত চেতা একটা পেয়ার। এটা সম্ভবত মাদি কবুতর, হাফিজ ভাই আরেকটা ভিডিওতে বলছিল আমাকে। আর এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে। তো যাই হোক, একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। কোনো ভাই যদি ভালো লাগে বাইকে নক করে দুইটা ডিম সহকারে এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর আজকের পেয়ারগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, আপনারা জানেনই। তো যাই হোক, পেয়ারগুলো যদি ভালো লাগে বাইকে নক করবেন পেয়ারগুলো নেওয়ার জন্য। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে কিছু বিউটি কবুতরকে দেখানোর চেষ্টা করব। এখানে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে একজন হোয়াইট কালার বিউটি কবুতর রয়েছে। দেখেন গলার শেপগুলা খুবই চমৎকার, আর ঠোঁটগুলো একদম মোটা বুতার ঠোঁট, ঠিক আছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যদি ভালো লাগে কোনো ভাই যারা বিউটি কবুতর খুঁজেন ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই বিউটি জোড়াটা নিতে পারবেন। আরও কিছু বিউটি কবুতর আছে, সেগুলো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন এখানেও রয়েছে আরেকটা জোড়া রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। আসলে ভাইয়ের কাছে বর্তমানে 6 থেকে 7 জোড়া হোয়াইট কালার মধ্যে ভিডিও কবুতর আছে। আসলে সবগুলো তো একসাথে দেখানো হ্যাঁ যায় না আসলে বন্ধুরা, কারণ দেখা যায় যে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়। আর এক পেয়ার যদি একই কালারের একই মডেলের একটা পেয়ার যদি 10-12 পেয়ার দেখানো হয় তাহলে দেখা যায় বোরিং লাগে। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারবেন খুবই কম দামের মধ্যে।
বন্ধুরা, অনেক ভাই রিকোয়েস্ট ছিল কিছু লার্ক কবুতর নিয়ে একটা ভিডিও করার জন্য। আসলে সব খামারে ইদানিংয়ে লার্ক কবুতরগুলো থাকে না অ্যাকচুয়ালি। তো হাফিজ ভাইয়ের কাছে আপনারা জানেন যে অল টাইম মানে 2 থেকে 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া লার্ক কবুতর থাকে। তো সেই সময়তে সেই ভাইদের জন্য এই লার্ক কবুতর জোড়াগুলো দেখানো। তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারে একজোড়া লার্ক কবুতর রয়েছে। এটা হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাইয়ের যদি লাগে স্বল্প দামের মধ্যেই এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। বন্ধুরা, যারা ডিম সহকারে শার্টিং কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করে এই যে কিছু শার্টিং কবুতর আমি আপনাদেরকে দেখানো দেবো। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্লো শার্টিং কবুতর রয়েছে, আবার ডিম রয়েছে। মাশাআল্লাহ খুবই চমৎকার দুটো ডিম রয়েছে। কেউ চাইলে এই ডিম সহকারে শার্টিং জোড়াটা নিতে পারবেন। অবশ্যই এই পেয়ারটারও দাম খুবই কম থাকবে এবং সাথে দুটা ডিমও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। আরও কিছু শার্টিং কবুতর আছে, সেগুলো যদি পারি আপনাদেরকে স্বল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এই যে এখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া শার্টিং কবুতর রয়েছে। এটা হচ্ছে আপনার জর্না শার্টিং। এটা কিন্তু ডিম দেয় নাই বন্ধুরা, ডিম দিবে এরকম একটা প্রস্তুতি চলতেছে। তো যেটা নিচে আছে বর্তমানে নেমে আসলো, এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। কোনো ভাই চাইলে এই পেয়ারটাও নিতে পারবেন। আবার কোনো ভাই যদি চান ওই ডিম সহকারে যে ব্লো পেয়ারটা দেখাইলাম এই দুই জোড়াও একসাথে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। হাফিজ ভাই আপনাদেরকে আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দিতে পারবে।
অ্যাডাল হয়েছে।
বন্ধুরা, এই যেখানে দেখতে পাচ্ছেন নিউ অ্যাডেল একজোড়া বন্ডেড কবুতর রয়েছে, যার কালার রয়েছে মোটামুটি ক্লাসিক কালারের মধ্যে, খুবই চমৎকার লাগতেছে। এটা নর অলরেডি ডাকতেছে বন্ধুরা, আপনি দেখতেই পাচ্ছেন, হাড়িটা মাদি। কিন্তু এই পেয়ারটা সম্পূর্ণভাবে এখনও রানিং হয় নাই, কিন্তু নিউ অ্যাডেল, ঠিক আছে। তো যদি ভালো লাগে বিস্তারিত মানে জেনে এই পেয়ারটাও বাইরের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, এই যে এখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া বন্ডিনেট কবুতর, কিন্তু এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে ব্ল্যাকলেসের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে দেখেন এই পেয়ারটা মোটামুটি ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বাইকে নক করে অবশ্যই নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই পেয়ারটা সারা বাংলাদেশব্যাপী ডেলিভারি প্রযোজ্য, ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা, আমি এখন কিছু আপনাদেরকে এক্সট্রা পেয়ার দেখানোর চেষ্টা করব, মানে এক্সট্রা নর যাদের লাগবে, এক্সট্রা মাদি যাদের লাগবে তারা বাইকে নক করে এগুলো নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুই পিস স্ট্রেচার কবুতরের মাদি রয়েছে, দুইটাই ফুল রানিং ডিম বাচ্চা করানো। একটা হচ্ছে আপনার ব্লু কালার আর একটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে, দুইটাই ফুল রানিং মাদি। যার যেটা ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারগুলো নিতে পারবেন। আবার এই যে অপোজিটে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে আবার দুইটা নর কবুতর, এগুলো হচ্ছে মোটামুটি লাহোরি কবুতর মাশাআল্লাহ। একটা হচ্ছে আপনার রেড চেকার আর একটা হচ্ছে মিলিবার। তো একটা ডাক্তার অলরেডি আপনি দেখতে পাচ্ছেন, এটাও মানে একটু ছোটো এটা থেকে, এই কারণে একটু ডাকাটা স্তব্ধ হয়ে আছে। তো এখান থেকে কোনো নর যদি আপনাদের ভালো লাগে এক পিস কিংবা দুই পিস, যার যেটা প্রয়োজন বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি প্রযোজ্য দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। বাইকে নক করে এগুলো নিতে পারবেন খুবই কম দামের মধ্যে।
বন্ধুরা এই যে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ডাকাডাকি করতেছে, মানে ডাইকে মনে হয় যে খাঁচা খুঁজে সব ভেঙে ফেলাইবো, এক এক করে ফেলাইবো। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি এক জোড়া জার্মানি মডার্না কবুতর, খুবই চমৎকার। এই যে নটটা ডাকতেছে অলরেডি, আর এই যে যেটা বামে আছে এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটাও মোটামুটি 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। কোনো ভাই চাইলে নিতে পারবেন, ব্রিডিং চলতেছে, ভাইজান বলছে আমাকে আগে বলে দিচ্ছে। তো কোনো ভাই যদি ভালো লাগে ভাইকে নক করে খুবই স্বল্প দামের মধ্যে যারা জার্মানি মডার্না কবুতরগুলো খুঁজেন বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো, তারা ভাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে অলরেডি, ব্রিডিং চলতেছে। ইনশাল্লাহ আল্লাহ চালা তাইলে, হ্যাঁ আল্লাহ চালা যদি চায় তবে খুবই তাড়াতাড়ি এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলে বন্ধুরা এতগুলো পেয়ার মানে এক একা বলতে গেলে কিছু কিছু পেয়ারের মানে নামগুলো একটু মিসিং হয়ে যায়। তো যেমন হয়েছে এই পেয়ারটার ক্ষেত্রে, আমার এই পেয়ারটার নামটা আমার পেটে আছে কিন্তু মুখে নেই। তো যাই হোক এই পেয়ারটা কিন্তু ফুল রানিং না, এই পেয়ারটা হচ্ছে আপনার 2 থেকে 3 ফেদার চলতেছে, তবে নর্মাদি ঠিক আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে অবশ্যই নিতে পারবেন, সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া যাবে, আমি আগেই বলছি এখনও বলি। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিছু পেয়ার আছে, বেবি পেয়ার, এই যে এটাও খুবই বিগ সাইজের, এটা হচ্ছে আপনার শৌখিন কবুতরের বেবি, অ্যালমন্ড কালার, ঠিক আছে। আর এটার উপর চলতেছে মোটামুটি মাশাআল্লাহ মানে 3 থেকে 4 ফেদার। কোনো ভাই যদি ভালো লাগে, দেখেন ফুটবল আকৃতি এখনই হয়ে গেছে, কোনো ভাই যদি পছন্দ হয় ভাইকে নক করে এই বেবি জোড়াটাও নিতে পারবেন, নর্মালি ঠিক আছে, অনলি বয়স চলতেছে 3 থেকে 4 ফেদার। বন্ধুরা আমি যদি আপনাদেরকে মাশাআল্লাহ আরেকটা বিগ সাইজের জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর, একটা ডাকতাছে। তো দুইটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালার, একটা হচ্ছে ব্ল্যাক অ্যালমন্ড আর একটা হচ্ছে আপনার রেড চেকার অ্যালমন্ড। তো যাই হোক এটা নর অলরেডি বোঝাই যায়, আর পিছনেরটা সম্ভবত মাদি। তো এই পেয়ারটা ফুল রানিং হয়েছে কিনা আমি জানি না, তবে যেটা ভাব দেখে বোঝা যায় যে 9 থেকে 10 ফেদার এরকম চলতেছে, যে মল্ডিং চলতেছে। তো এই পেয়ারটা যদি আর কোনো ভাইয়ের ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানতে পারবেন ভালোভাবে, আর যদি পছন্দ হয়েই যায় দামে যদি মিলে তবে এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। খুবই বিগ সাইজের খুবই চাতা একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা এইখানে যদি আমি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে এক জোড়া মেকপাই কবুতর। আমি আবার ডিম দেখতে পাচ্ছি, একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ডিমটা আবার মানে লুকিয়ে রাখছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ কোনো ভাই যদি নিতে চান ভাইকে নক করে ডিম সহকারে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একদম টুকটুকে লাল মানে রেড কালারের মধ্যে এক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যেসব ভাই লাহোরি কবুতর খুঁজেন কেনার জন্য ডিম বাচ্চা গ্যারান্টিওয়ালাগুলা, তারা ভাইকে নক করে এই লাহোরি কবুতর জোড়াটা নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে আপনারা বাচ্চাকে খাওয়াই সেরকম একটা দাগ দেখতে পাচ্ছেন। আসলে যত সৌন্দর্যময় কবুতর হোক না কেন বাচ্চাকে খাওয়াইলে একটু একটু মনে করেন দাগ ভরে থাকবেই। তো যাই হোক যেসব ভাইদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা, তারা বাইকে নক করে এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
বন্ধুরা, এই যেখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া আর্টস এঞ্জেল কবুতর, খুবই চমৎকার। আমি যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আপনার ব্লো গোল্ড বলা হয় মাশাআল্লাহ। আবার একটা বেবি দেখতে পাচ্ছি, খুবই চমৎকার, দুইটা বেবি আছে। তো একটু ভালোভাবে আপনাদেরকে দেখাবো আমি, কারণ খাঁচাটা একটু উপরে, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। এই যে দুইটা বেবি রয়েছে মাশাআল্লাহ, সেম টু সেম। কোনো ভাই যদি ভালো লাগে তো দামটা তো আমি বলতে পারবো না, কোনো ভাই যদি ভালো লাগে দুইটা বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। আশা করি দামটা কম থাকবে। হাফিজ ভাইয়ের সাথে কথা বলবেন, এই পেয়ারটা বেবি সহকারে ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।